কি 30 বছর তো পার হয়ে গেল এবার একটা বিয়ে টিয়ে তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অশোভনই করবেই নিভন্ত এই চুল্লিতে মা একটু আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল থাকি বাঁচার আনন্দে নটন নটন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তাওড়াতে ওড়াতে মন্দি নটন নটন পায়রা গুলি খাচাতে বন্দি এক মুঠ ভাত পেলে তাড়াতে মন মন্দি হাই তোকে ভাত দি কি করে যে ভাত দি হাই হাই তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হাই নিভন এই চললি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার

কান্না কন্যার মায়ের ধমনিতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ের রানে চলল রণে চলল চলল মে রানে চললো রানে চলল হ্যাঁ আমি সেই একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেখের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরস্বি হাতে ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ স্তব্ধ হয়ে বলতে থাকবে মহাবেখপ্রভান গৌরাং বক্তকে সিং চতুর্ভু যান কালিকালিকা শিরাং মুণ্ড মালা বিভূষিতাং বিপৎসদা বনলের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুণ্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই নেই হয়তো বাঃ